যুক্তরাষ্ট্রের শুল্ক ইস্যুতে বিশেষজ্ঞদের সঙ্গে জরুরি বৈঠক প্রধান উপদেষ্টার, আলোচনার মাধ্যমে সমাধানের আশা। Sheikh Hasina র ফেরত ইস্যুতে মোদির প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না মন্তব্য প্রেস সচিবের। শতাব্দীর সেরা বিচার প্রত্যক্ষের অপেক্ষা। বাংলাদেশের মতো সাম্প্রদায়িক সম্প্রীতি কোথাও নেই দাবি স্বরাষ্ট্র উপদেষ্টার। লাঙ্গলবন্দে অষ্টমী স্নানোৎসব পরিদর্শন। শরীয়তপুরে আধিপত্য বিস্তার নিয়ে দুপক্ষের সংঘর্ষে আহত ১৬, শতাধিক হাতবোমার বিস্ফোরণ। এবং যুক্তরাষ্ট্রের শেয়ার বাজার থেকে উধাও $৫ ট্রিলিয়ন, বাড়ছে বৈশ্বিক মন্দার আশঙ্কা। আমন্ত্রণ টিবিএস নিউজ অব দ্য ডেতে, সাথে আছে আমি রঞ্জু ইফতেখার। এতক্ষণ দেখছিলেন সংবাদ শিরোনাম, এবারে জানাবো বিস্তারিত। যুক্তরাষ্ট্রের আরোপিত শুল্ক ইস্যু নিয়ে বিশেষজ্ঞদের সঙ্গে জরুরি বৈঠক করেছেন অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা অধ্যাপক ডক্টর Muhammad Yunus. ৫ এপ্রিল সন্ধ্যায় রাষ্ট্রীয় অতিথি ভবন যমুনায় এ বৈঠক অনুষ্ঠিত হয়। প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam জানান, বৈঠকে শীর্ষস্থানীয় বিশেষজ্ঞ, উপদেষ্টা এবং সরকারি কর্মকর্তারা অংশ নেন। সম্প্রতি President Donald Trump reciprocal tariff নীতির অংশ হিসেবে বাংলাদেশ থেকে আমদানিকৃত পণ্যের উপর ৩৭% শুল্ক আরোপের ঘোষণা দেন। এ ঘোষণার সময় ডক্টর ইউনূস ব্যাংককে বিমস্টেক শীর্ষ সম্মেলনে অংশ নিচ্ছিলেন। প্রধান উপদেষ্টার বরাতে তার প্রেস সচিব Shafiqul Alam জানান, ডক্টর ইউনূস আশা প্রকাশ করেছেন যুক্তরাষ্ট্র সরকারের সাথে আলোচনার মাধ্যমে শুল্ক ইস্যু সমাধানে ইতিবাচক অগ্রগতি হবে। ষষ্ঠ বিমস্টেক সম্মেলনের সাইডলাইনে প্রধান উপদেষ্টা ডক্টর Muhammad Yunus ও ভারতের প্রধানমন্ত্রী নরেন্দ্র মোদীর বৈঠকে সাবেক প্রধানমন্ত্রী Sheikh Hasina র প্রত্যর্পণের বিষয়ে মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না বলে জানিয়েছেন প্রধান উপদেষ্টার প্রেস সচিব Shafiqul Alam. ৫ এপ্রিল নিজের ভেরিফাইড ফেসবুক প্রোফাইলে দেওয়া এক পোস্টে Shafiqul Alam লিখেছেন, যখন অধ্যাপক ইউনূস Sheikh Hasina র প্রত্যর্পণের বিষয়টি উত্থাপন করেন তখন মোদীর প্রতিক্রিয়া নেতিবাচক ছিল না। আমরা আশাবাদী Sheikh Hasina একদিন ঢাকায় প্রত্যর্পণ হবেন এবং আমরা শতাব্দীর সেরা বিচার দেখব। বৈঠকে মোদী অধ্যাপক ইউনূসের কাজের ভূয়সী প্রশংসা করেন বলেও জানান Shafiqul Alam. তিনি আরও বলেন, আলোচনার পুরো সময় জুড়ে মোদী ইউনূসের প্রতি অত্যন্ত সম্মান দেখিয়েছেন। ৩০ মিনিটের ওই বৈঠক অত্যন্ত গঠনমূলক ও ফলপ্রসূ হয়েছে। বাংলাদেশের মতো এত সাম্প্রদায়িক সম্প্রীতি আর কোথাও নেই বলে মন্তব্য করেছেন স্বরাষ্ট্র উপদেষ্টা লেফটেন্যান্ট জেনারেল অবসরপ্রাপ্ত মোহাম্মদ জাহাঙ্গীর আলম চৌধুরী। ৫ এপ্রিল নারায়ণগঞ্জ বন্দরের লাঙ্গলবন্দে সনাতন ধর্মাবলম্বীদের স্নান উৎসব পরিদর্শনে এসে তিনি একথা বলেন। স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, বাংলাদেশে সাম্প্রদায়িক সম্প্রীতি সব সময় আছে, এখানে যত সাম্প্রদায়িক সম্প্রীতি আছে তা আর কোথাও নেই।
এখানে হিন্দু, মুসলমান, বৌদ্ধ, খ্রিস্টান সবাই একসঙ্গে আছে, একসঙ্গে কাজ করে যাচ্ছে। এ সময় আগতদের ধৈর্য ধরে স্নান করার আহ্বান জানান তিনি। দেশের নিরাপত্তার বিষয়ে গুজব ছড়ানোর প্রসঙ্গে স্বরাষ্ট্র উপদেষ্টা বলেন, মিথ্যা সংবাদ দিলে লোকজন বেশি দেখবে, সে পয়সা বেশি পাবে, এজন্য অনেকে তা করে। যেসব বিদেশি মিডিয়া মিথ্যা সংবাদ দিতে চায় তাদের বিরুদ্ধে আমাদের দেশের সংবাদ মাধ্যম সত্য সংবাদ তুলে ধরে মিথ্যা সংবাদ প্রতিহত করবে বলে প্রত্যাশা করেন তিনি। শরীয়তপুরের জাজিরা উপজেলার মুলাই ব্যাপারীকান্দি এলাকায় আধিপত্য বিস্তারকে কেন্দ্র করে দুই পক্ষের মধ্যে সংঘর্ষ হয়েছে। ৫ এপ্রিল সকাল ৯টার দিকে কুদ্দুস ব্যাপারী ওরফে বোমা কুদ্দুস ও জলিল মাতবরের অনুসারীদের মধ্যে এ সংঘর্ষ ঘটে। এতে নারীসহ অন্তত ১৬ জন আহত হয়েছেন। প্রত্যক্ষদর্শীরা জানান, সংঘর্ষে দেশীয় অস্ত্রের পাশাপাশি বিপুল সংখ্যক হাতবোমা ও ককটেল ব্যবহার করা হয়। দুই পক্ষের মধ্যে হয় ধাওয়া পাল্টা ধাওয়া। আহতদের বাড়ি বিলাসপুর ইউনিয়নে। তারা জাজিরা উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্স ও বিভিন্ন বেসরকারি হাসপাতালে চিকিৎসা নিয়েছেন। মারাত্মক আহত অবস্থায় মারুফ মাল নামের এক ব্যক্তিকে ঢাকা মেডিকেলে পাঠানো হয়েছে। সংঘর্ষের ১৫ সেকেন্ডের একটি ভিডিও ফেসবুকে ভাইরাল হয়েছে। ওই ভিডিওতে দেখা গেছে উভয় পক্ষের লোকজন একটি খোলা মাঠে সংঘর্ষে জড়িয়েছে। মার্কিন প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প বিশ্বের প্রায় ৭০টির মতো দেশের ওপর রেসিপ্রোকাল ট্যারিফ বা পাল্টাপাল্টি শুল্ক আরোপ করেছেন। ট্রাম্পের পদক্ষেপের বিরুদ্ধে আমেরিকান পণ্যের ওপর অতিরিক্ত ৩৪% শুল্ক আরোপের মাধ্যমে চীন পাল্টা আঘাত হেনেছে। চীনের ঘোষণার পর স্থানীয় সময় ৪ এপ্রিল টানা দ্বিতীয় দিনের মতো ওয়াল স্ট্রিটে ব্যাপক দরপতন হয়েছে। মাত্র ২ দিনে মার্কিন শেয়ার বাজার থেকে $৫ ট্রিলিয়ন বা ৫ লাখ কোটি ডলার উধাও হয়ে গেছে। বার্তা সংস্থা রয়টার্সের প্রতিবেদনে জানানো হয়েছে, এ ঘটনা এমন এক বাণিজ্য যুদ্ধকে উস্কে দিয়েছে যা বিনিয়োগকারীদের মধ্যে আতঙ্ক ছড়িয়েছে এবং আসন্ন মন্দার ভয়কে বাড়িয়ে তুলেছে। মার্কিন শেয়ার বাজার Dow Jones Industrial Average, S&P 500 এবং নাসডাক কম্পোজিট এই তিন সূচক ২০২০ সালের তাদের সবচেয়ে বড় পতন দেখেছে। দর্শক, এই ছিল আজকে টিবিএস নিউজ অব দ্য ডেতে। এতক্ষণ সাথে থাকার জন্য ধন্যবাদ সবাইকে।